পার হয়ে আইসো, পার হয়ে আইসো।
আহা মা, কি করতেছো? এইভাবে মাইরো না, এইভাবে মারলে তো মইরা যাইবো, তারপরে কিন্তু তোমার আমার ফাঁসি হয়ে যাবে।
আরে মাইরাও যদি আমার ফাঁসির দড়িতে ঝুলতে হয় আমি ঝুলুম।
তারপর
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুঝিয়ে দিই, শান্ত হও মা, ওকে মেরে ফেলে তাহলে আমি মেরে ফেলতাম।
পঞ্চাশ পঁয়ত্রিশ।
শুনো,
পঞ্চাশ পঁয়ত্রিশ
যাতে আমার ভাইয়ের কাছে
তোর জন্য আমার সোনার ডিম পাড়া হাঁসটা বাড়ির থেকে আজকে বাইরে গেছে, তুই ছল চাতুরি কইরা আরে বাই করছিস। হারামজাদি, আই হারামজাদি, বল।
আরে কি করতেছো তুমি? এরকম আগাবিদা একটা লাইগা গেলে তো মরে যাইবো। তাহলে তো আমরা দুইজন ফাঁসির কাজটা ঝুলবো, তখন কি করবা তুমি? হ্যাঁ, এই সোনা পাখির এমন মার দিতে হইব যাতে সাপও মরে লাঠিও না ভাঙে, আর আমাকেও ফয়দাও লুটতে পারে।
ঠিক কইছস, আমি তো ভুল করতেছিলাম। শোন,
যাই, roll five four zero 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 action.
আবার সে প্রথম থেকে
তাহলে আমার মেয়ের কি হবে? আপনার কিউটা ছিল আচ্ছা আমারটা দিচ্ছি।
কেন আমার থেকে গেলে তো হয়।
Roll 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 two zero zero action.
Rolling rolling
কাকি, আপনি ভাবির কাছ থেকে যে টাকাটা নিয়ে পাবেল ভাইয়ের অ্যাকাউন্টে রাখতে বলতেন না, আপনার অ্যাকাউন্টে হ্যাঁ।
Roll continue action.
কাকি, আপনি ভাবির কাছ থেকে যে টাকাটা নিয়ে আপনার অ্যাকাউন্টে রাখতে কইতেন না, সেই টাকাটা ঠিকই নিত, কিন্তু আপনার অ্যাকাউন্টে রাখতো না, পাবেলের অ্যাকাউন্টে রাখতো। তারপরে ওই যে বাজারে একটা জায়গা পজিশন কিনে দিয়েছিলেন না, সেটাও পর্যন্ত বিক্রি করে দিয়েছে মেম্বারের ছেলের কাছে। আর আমি যেটা কইতেছি এটা সত্য কথা।
মা, ও মা, ও মিথ্যা কথা কইতেছে, আমার পাবেল এরকম করতে পারে না, আমি এগুলা বিশ্বাস করি না।
বিশ্বাস করো বা না করো, আমি যেটা কইতেছি এটাই সত্য কথা। আমার বড় নিয়ে বাইকে গেছে গা। ও আমার কথা বিশ্বাস হইতেছে না, না বিশ্বাস হইতেছে না, ঠিক আছে, এই দাও, এই যে এর মধ্যে ডিভোর্সের কাগজ আছে আর চিঠি আছে, ওই চিঠিতে সব কিছু লেখা আছে।
যাই, রোল কন্টিনিউ ডায়লগটা। না, টাকা সব এমনি বের হয়ে তারপর তোমার ডায়লগ আছে, কাকি গো পাবেল আপনি কোথাও পাবেন না, সাদিয়া তোমার বর পাবেল আমার টাকা পয়সা গহনা সুন্দর বড় নিয়ে পালাই গেছে।
তারপরে তারপরে তারপরে
রোল রোল হুম
রোলিং।
বেশি বাড়াবাড়ি হইতাছে কিন্তু, আমারে চাতাইস না। আমি পাবেল রে বেশি বাড়াবাড়ি হয়ে যাইতাছে, আমারে একদম চেতাইস না কামরুল্লা। আমি কিন্তু পাবেল রে এখন ফোন দিয়া কমু পুলিশ লয়ে আইতে, পুলিশ আইলে না সব কথা বাইর হইব।
পুলিশ যখন উল্টা কইরা উত্তম মাধ্যম দিব, তখন সুসুর কইরা সত্যি কথাও বাইরে হইব, গহনাও বাইরে।
হুম,
পাভেলের কথা যে কইতেছেন, আপনি পাভেলটা কই পাইবেন? পাভেল তো আমার বউরে নিয়ে পালাই গেছে। আমি যেটা কইতেছি
আরেকটা বার, কাকি গো পাবেল আপনি কোথায় পাবেন?
ওকে, হ্যাঁ,
সাদিয়া বর, সাদিয়া তোমার বর পাবেল যাই roll
Rolling.
Five four two zero zero action.
কাকি গো, আপনি আমার কথা কেন বিশ্বাস করতেছেন না? আপনি যে পাবেলটা খুঁজতেছেন, পাবেলটা পাবেন, পাবেল আমার বউ নিয়ে পালা গেছে, আর আমি যেটা তো
এখন উল্টা কথা কইতেছস না? আমার পাগল পলায় যাবো কেন? এগুলো বিক্রি করি না, একদম করবি না আমার দুনিয়া।
বিশ্বাস না করো, এটাই কথা।
কি পাবেল তোর নিয়ে ভাগছে, এই ঘুরো, পাবেল তোর বউ নিয়ে ভাগাই গেছে, হ্যাঁ তাহলে আমার মেয়ের কি হবে?
বলবো যাই, তারপরে কি বলো না একটু দুই।
যাই রোল। কামরুল কাছে
কাকি, কাকি আমার সব শেষ হয়ে গেছে কাকি, আমার বউ আমার সর্বশান্ত করে দিয়ে চলে গেছে কাকি।
এই ফাইজলামি করছ আমাকে সাথে, তোর বউ তোরে সব, এই ফাইজলামি করছ আমাকে সাথে, তোর বউ তোরে সর্বশান্ত করে গেছে গিয়া আমাকে সাথে নাটক করস, নাটক
এই নাটক বাদ দিয়া এখন আসল ঘটনা কর। কি ঘটনা কবি? যে তোর বউ আমাকে গয়নাগাটি নিয়ে ভাইগা গেছে, এরকম কিছু?
আমি কিন্তু আমি আর মা কিন্তু পাক্কা খেলা দিই নিজের।
হ্যাঁ
যাই কামরুল, তারপর কামরুলের মা, সুমনের মা বলছে, কামরুল আমার সাথে বেইমানি করার চেষ্টা করবি না।
এরপর লাইটটা বলতো
হ্যাঁ হ্যাঁ আপনার ডালে বেইমানি করে পার পাবি না, তাই বলছি নাটকের ফাঁদ না করে আমার গয়না দে।
আমার থাপ্পড়ে।
তখন ও কাছে কাকি হ্যাঁ যাই,
আচ্ছা আচ্ছা,
রেডি? দে আমারটা দে।
তারপর রোল
রোলেন
হ্যাঁ
রোল।
রোল।
এই তুই এখন কি গল্প সাজায় আনছিস? হ্যাঁ, যে তোর বউ আমাকে গয়নাগাটি নিয়ে তোর সর্বশান্ত কইরা গেছে। শোন, আমাগো লগে খেলতে আহিস না, বুঝছস? আমি আর আমার মা কিন্তু পাক্কা খেলোয়াড়, একেবারে তোর খবর কইরা সাইরা দিমু, কোনো নাটক করবি না।
এই এসব নাটক বন্ধ কর, নাটক বন্ধ কইরা আমগো গহনা আমগো ফেরত দে।
তারপর কামরুল বলছে, কাকি সাদিয়া আপনার গয়না নিয়ে আমার বউ পালাই গেছে, এই যে ওইটা থাপড়।
আচ্ছা আরাম খোর।
হ্যাঁ তাহলে আমরা থেকে যাচ্ছি কিন্তু।
হ্যাঁ
জি
ভাই আপনি এখানে একটা কথা অ্যাড করুন।
হ্যাঁ
কাকি সাদিয়া বিশ্বাস করো এরকম ঘটনাই ঘটছে, সত্যি আমার বউ নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই তারপরে হ্যাঁ
হ্যাঁ এটা বলো।
যাই।
Rolling.
কাকি সাদিয়া সত্যি কথা বলতেছি, বিশ্বাস করো আমার কথাটা। আসলে আমার বউ সবকিছু নিয়ে পালাই গেছে, বিশ্বাস করো,
হারামজাদা, ফাইজলামি করছ আমগোর সাথে, তুই বানাবি নাটক আইসা তোর বউ নিয়ে গেছে গহনা, আর আমরা তা বিশ্বাস করুম কখনো না, তুই গহনা বাই করে দিবি।
মা, ওর এসব ফাইজলামি কথাবার্তা বিশ্বাস করার কোনো দরকার নাই। এই তোর বউ ভাইগা গেছে না তুই গয়নাগুলা বউরে দিয়া এই গ্রাম থেকে বাইর কইরা দিছস? হ্যাঁ, লুকায় রাখছস বউরে।
বিশ্বাস করো সাদিয়া, তুমি আমাকে তো বিশ্বাস করো। তুমি যখন আমার ফোন দিলে না, আমি তখন বাড়ির মধ্যে চলে গেছি, যাই ট্রাঙ্কের কাছে গেছি, গিয়ে ট্রাঙ্ক খুলে দেখি যে গহনাগাটি নাই, টাকা পয়সা নাই। পরে আমি বউরে বিছাইতেছি, বউ নাই। পরে পরে বুঝতে পারলাম যে আমার বউ টাকা পয়সা গহনাগাটি সবকিছু নিয়ে পালাই গেছে।
ওই কামরুল্লাহ, আমার চেতাস না, ভালো ভালো যাই রোজ।
হ্যাঁ রেডি। ওই যে পাবেল রে খুব।